بعد فقد في كلامه وفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب هب لي من الصالحين. فبشرناه بغلام حليم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. وقال سبحانه وتعالى: بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, গুণগান, সিফত সানা সেই মহান আল্লাহ পাকের জন্য, যে মহামনিব আমাদেরকে অসংখ্য ব্যস্ততার মধ্যে দিয়ে আমাদেরকে সুস্থ রেখে আল্লাহ পাকের সৃষ্ট ঘর মসজিদে আসা বসা, খুতবা বলা এবং শোনার তৌফিক দান করলেন, সেই মনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
অগণিত দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, দো জাহানের নবী, উম্মতের কান্ডারি, যার সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবো না, সেই নবীজির প্রতি জানাই দরুদ সালাম। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের খেদমতে কোরআনুল কারীমের সূরা সফফাত এর 100 থেকে 103 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতকে সামনে রেখেই কিছু কথা বলার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, ভূমিকা ছাড়াই সরাসরি আমরা তাফসিরের দিকে যাই, কারণ সময় খুব কম। আমাদের মাত্র সবে মাত্র রাত্রি পার হলেই আমাদের একটা কাজ, কুরবানি করা। তো আমরা গত কয়েক জুমা থেকে আলোচনা করতেছিলাম কুরবানির ইতিহাস, কুরবানির ফজিলত, এই মাসের ফজিলত, এই জিলহজ মাসের 10 দিনের ফজিলত আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব আসলে ইব্রাহিম আলাইহিস সালাম যে কাজটি করেছেন, আল্লাহ সূরাত সাফফাতের ভিতরে পরিপূর্ণভাবে তুলে ধরেছেন, সেটা আপনাদের সামনে আমি আলোচনা করতে চাই। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বৃদ্ধ বয়স, তার কোনো সন্তানাদি নাই। কেউ বলে 86 বৎসর, কেউ বলে 90 বৎসর বয়সে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করুন। আল্লাহর কাছে তিনি সন্তান চাইলেন, তিনি কিন্তু ছেলে অথবা মেয়ে আল্লাহর কাছে চাইলেন না, তিনি চাইলেন আল্লাহ তুমি আমাকে একটা নেককার সলিহীন সন্তান দান করুন। এখান থেকে আমাদের শিক্ষা, আমরা যখন সন্তান চাইব আমরা যেন এই দোয়াটাই পড়ি, রব্বি হাবলি মিনাস সলিহিন। তো ইব্রাহিম আলাইহিস সালাম তিনি নেককার সন্তান চাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুসংবাদ দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা সুসন্তান, ধৈর্যশীল একটা সন্তানের সুসংবাদ দিলেন। ফাবাশশারনা, আল্লাহ তাকে সুসংবাদ দিলেন বিগুলামিন হালিম, তার ধৈর্যশীল একটা নেককার একটা সন্তানের সুসংবাদ আল্লাহ পাক দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এবার সন্তান আল্লাহ পাক তাকে দিয়ে দিলেন। সন্তান আস্তে আস্তে বড় হতে লাগলো। অনেক লম্বা আলোচনা, শুধু সংক্ষিপ্তভাবে কিছু তাফসীর আপনাদের সামনে করি। তো সন্তান যখন আস্তে আস্তে বড় হতে লাগলো, তাফসীর এসেছে 6-7 বছর বয়স। এই বয়সে সন্তান বাবাকে বাবা বলে ডাকে, মাকে মা বলে ডাকে এবং সন্তানের সাথে বিভিন্ন জায়গায় চলাচল করতে পারে। এবং এই সময়ের সন্তানের ডাকটা কিন্তু সবচেয়ে ভালো লাগে, আব্বা আব্বা বলে ডাকে। আর আপনি যখন কোথাও যাবেন দেখবেন আপনার এই সন্তান আপনার পিছনে ছাড়বে না, আপনি যেখানেই যেতে যাবেন এই সন্তান কিন্তু সেখানেই যায়। অর্থাৎ এই সময় সন্তানের উপরে পিতার বা বাবার এত মহাব্বত পয়দা হয়ে যায় যে সবচেয়ে বেশি মহাব্বত এই সময় সন্তানের উপর লাগে। আর বাবা মা তো সন্তানকে সবসময়ই ভালোবাসে, মহব্বত সবসময়ই করেন, কিন্তু ওই সময়টা আরও অনেক বেশি। তো এই সময় যখন, এই বয়স যখন হযরত ইসমাইল আলাইহিস সালামের হয়ে গেল, ঠিক সেই সময় আল্লাহ পাক তাকে একটা স্বপ্ন দেখালেন। আল্লাহ বললেন, ফালাম্মা বালাগা মাআহু সায়াম, যখন সন্তান ইসমাইল আলাইহিস সালাম বাবার সঙ্গে চলাচল করার মতো বয়স হয়ে গেল, বাবার সঙ্গে হাঁটি হাঁটি পা পা করে বাবার সঙ্গে এদিক সেদিক চলাচল করে, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন তাকে স্বপ্ন দেখালেন। কি স্বপ্ন দেখালেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে স্বপ্ন দেখাইলেন। সেই স্বপ্নটা হলো যে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ অর্ডার করলেন স্বপ্নের মাধ্যমে, তুমি তোমার প্রিয় বস্তুকে কুরবানি করো, তোমার প্রিয় বস্তুকে তুমি কুরবানি করো। তাফসিরে এসেছে তিনি অনেকগুলো উট কুরবানি করলেন, একদিন, দুই দিন, তিন দিন করলেন, কিন্তু কাজ হলো না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে আবার বললেন, হে ইব্রাহিম, তুমি তোমার সবচাইতে প্রিয় বস্তুকে কুরবানি করো। এই কথা এক তাফসিরে এসেছে, অন্য তাফসিরে এই কথাটুকু আসে নাই। সেখানে এসেছে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে বলছে, তুমি তোমার সবচাইতে প্রিয় বস্তুকে কুরবানি করো। আর সেই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে সবচাইতে প্রিয় বস্তু ছিল, প্রিয় পাত্র ছিল তার সন্তান। যদি আপনাকে জিজ্ঞাসা করি, আপনার কাছে সবচাইতে প্রিয় বস্তুটা কি, সবচাইতে শ্রেষ্ঠ সম্পদটা কি? অবশ্যই প্রতিটা মা বাবার কাছে সবচাইতে প্রিয় এবং শ্রেষ্ঠ সম্পদ তার সন্তান। পিতামাতার কাছে সন্তানের চাইতে প্রিয় বস্তু আর কিছু হতে পারে না। ঠিক ইব্রাহিম আলাইহিস সালামকে, যে ইব্রাহিম আলাইহিস সালাম একদম বৃদ্ধ বয়স, 86 বৎসর অথবা 90 বৎসর অথবা 80 বৎসর বয়স, সেই সময় তিনি আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ পাক তাকে একটা ধৈর্যশীল নেককার সন্তান দান করলেন। সন্তান যখন আস্তে আস্তে বড় হতে লাগলেন, 6-7 বছর বয়স হয়ে গেল, পিতার সাথে চলাচল করা শুরু করে দিল, বাবাকে বাবা বলে ডাকে, মাকে মা বলে ডাকে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন একটি পরীক্ষা করলেন, পৃথিবীর শ্রেষ্ঠ পরীক্ষা, এত বড় পরীক্ষা পৃথিবীতে আর মানুষকে আল্লাহ তাআলা করেন নাই। এই পরীক্ষাও তিনি 100% পাস করেছেন। বলেন সুবহানাল্লাহ। সন্তানকে ডেকে বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে বৎস, হে সন্তান, হে ছেলে, আমি স্বপ্নে দেখলাম আমি যেন তোমাকে জবাহ করতেছি, তোমার মতামতটা দাও। ফানজুর মাজা তারা, তোমার মতামতটা দিয়ে দাও। সন্তানকে ডেকে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে সন্তান, হে ইসমাইল, আমি স্বপ্ন দেখলাম আমি যেন তোমাকে জবাহ করতেছি, বাবা তোমার মতামতটা কি? এই কথা যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান ইসমাইল আলাইহিস সালামকে বললেন, তো সাউন্ড দেন। যখন তারা এই মতামতটা জানতে চাইলেন, সন্তান এক মাসের সময় নিলেন না, এক সপ্তাহের সময় নিলেন না, 7 দিনের সময় নিলেন না, 1 ঘন্টার সময় নিলেন না। বাবা যখনই সন্তানকে বলল, হে সন্তান, হে বৎস, আমি তোমাকে স্বপ্ন দেখলাম যেন জবাহ করতেছি, তোমার মতামতটা কি, তোমার রায়টা কি? সাথে সাথে সন্তান রায় দিয়ে দিল, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বলেন আল্লাহু আকবার। বাবা যখন সন্তানকে মতামত জানতে চাইলেন, সাথে সাথে সন্তান জবাব দিল, হে পিতা, তোমাকে যেটা দেখানো হয়েছে, তোমাকে যেটা হুকুম দেওয়া হয়েছে, তুমি তাড়াতাড়ি বাস্তবায়ন করো। বলেন সুবহানাল্লাহ। যেরকম বাপ সেরকম সন্তান, যেরকম বাপ সেরকম সন্তান, সেরকম মা। আমাদের এরকম দরকার আছে কি নাই? বাবা যেমন সন্তান তেমন। বাবাকে সন্তানকে তৈরি করতে হবে। আমাদের সমাজে সন্তানকে আমরা ভালো কাজের দিকে উদ্বুদ্ধ করি না, সন্তানকে ভালো কাজের ট্রেনিং করাই না। আমরা সন্তানের পিছনে লাগি সব সময়, ভালো একটা স্কুলে যেন চান্স পাওয়ানো যায়, ভালো স্কুল কলেজে যেন লেখাপড়া করতে পারে, এই চিন্তা ভাবনা নিয়ে সবসময় সন্তানের পিছনে আমরা ছুটছি। অথচ আমাদের দরকার সন্তানদেরকে মানুষের মতো মানুষ গড়ে তোলাম। এইরকম বাবা এবং পুত্র যেমন সম্পর্ক, এরকম সন্তান গড়ে তোলা, এটা আমাদের সকলের দায়িত্ব। কিন্তু আমাদের পারিবারিক জীবন থেকে, সামাজিক জীবন থেকে, রাষ্ট্রীয় জীবন থেকে, এইগুলো থেকে আমরা অনেক দূরে সরেছি। এই কারণে আজকে সন্তান বড় হয়ে বাবার কথা শোনে না, সন্তান বড় হয়ে মার কথা শোনে না, সন্তান বড় হয়ে বাবাকে মাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, সন্তান বড় হয়ে বাবাকে মাকে কষ্ট দেয়, সন্তান বড় হয়ে বাবার দুঃখ কষ্টে ভাগে শরীক হয় না। অনেক সময় দেখা গেছে সন্তান বাবা মাকে খোঁজ খবর না নেওয়ার কারণে বাবা নিজে নিজে নিজেকে আত্মহত্যা করেছে। অনেক মিডিয়াতে দেখা যায় সন্তান বড় লেখাপড়া করাইছে, পড়াশোনা করাইছে, তারা কাছে কেউ নাই। আজকে বয়স হয়ে গেছে, বাবা মার সঙ্গী চাই, সন্তান চায়, কিন্তু তারা কেউ নাই। বিভিন্ন দেশে তারা থাকে, বাবা মা একা একা ভালো লাগে না। এক পর্যায়ে দেখা গেছে তারা নিজের পিস্তল দিয়ে নিজেকে আত্মহত্যা করেছে। অনেক সময় দেখা যায় অনেক সন্তান এই ধর্মীয় শিক্ষা না থাকার কারণে, সন্তানদেরকে ভালোভাবে মানুষ না করার কারণেই সন্তান বাবাকে মাকে হত্যা করেছে, এমন অনেক ঘটনা আছে।
হয়তোবা আপনাদের পাড়ায় নাই, কিন্তু আমার পাড়ায় আছে। অন্য জায়গায় দেখি মা অত্যন্ত অসহায়, বাবা অত্যন্ত অসহায়, কিন্তু সন্তান মাকে ভাগ করে নেয়। 4 ভাই, 3 ভাই, 5 ভাই মাকে বাবাকে ভাগ করে নেয়। ওনার বাড়িতে খাবে 7 দিন, ওনার বাড়ি 7 দিন, ওনার বাড়ি 7 দিন। বাস্তব কথা বলছি আমি, প্রমাণ আছে আমার কাছে। এখন 7 দিন আপনার কাছে, সেই 7 দিন দেখবেন আর এক ভাইয়ের বাড়িতে আত্মীয় স্বজন এসেছে, মেহমান এসেছে, অনেক ভালো খাবার, কিন্তু মাকে দিচ্ছে না, কারণ ওর ভাগের মধ্যে নাই। কিসের ভাগ? মা বাবার জন্য কিসের ভাগ? তোমাকে যখন মা যখন 10 মাস 10 দিন এই গর্ভে ধারণ করেছে, 30 মাস দুধ পান করাইছে, তখন তোমার ভাগ কে নিয়েছে? কার সাথে শেয়ার করে তোমাকে লালন পালন করেছে? আজকে আমাদের সমাজে এই অশান্তির মূল কারণ হচ্ছে সন্তানদেরকে আমরা ইসলামী শিক্ষায়, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করতে পারি নাই, যার কারণে আমাদের অবস্থা এরকম। সময় খুব কম। সম্মানিত হাজরিন, ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে কেমনি ট্রেনিং করেছে, কেমনি বড় করেছে, কি আদর্শ দিয়ে বড় করেছে, একটুখানি সামনের দিকে গেলেই বুঝতে পারবেন। আজকে আমাদের দরকার, যাদের সন্তান আছে, অনেক মানুষকে দেখি, অনেক মুরব্বীদেরকে দেখি, কিন্তু সন্তানকে আপনারা মসজিদে আনেন না। এটা আপনাদের ব্যর্থতা। আপনার সন্তানকে ছোটবেলা থেকে মসজিদে আনেন, ও আস্তে আস্তে মসজিদে এসে দরকার হলে দুষ্টমি করুক, সমস্যা নাই। সন্তানদেরকে বাইরে আপনারা খেলনা কিনে দেন, সন্তানদেরকে চকলেট কিনে দেন, খাবার দেন। সন্তান আপনার এগুলো পেয়ে সে মসজিদে বেশি বেশি আসুক, মসজিদের সাথে তার সম্পর্ক তৈরি করে দেন। এই সন্তান কখনো খারাপ হতে পারে না, ও নামাজি হবে। যে কোনো মানুষ যেখানে অভ্যাস করে ভবিষ্যতে তার চিন্তা ভাবনা, তার চেতনা সেই দিকে হয়ে যায়। আপনাদের পায়ে হাত রেখে বলি, যাদের সন্তান আছে 3 বছর, 4 বছর, 5 বছর, এদেরকেও মসজিদে আনবেন। তারা দুষ্টমি করুক, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আপনারা শুনেছেন যে ইমাম হাসান হোসাইন বিশ্বনবী যখন নামাজ পড়তেন সিজদায় যেতেন, হাসান হোসাইন এসে বিশ্বনবীর এই সিজদায় অবস্থা তার পিঠের উপর বসত। আল্লাহ বলে দিয়েছে, হে নবী, তোমার হাসান হোসাইন পিঠ থেকে যতক্ষণ না নামবে এতক্ষণ তুমি ওঠো না। হাসান হোসাইন মসজিদে এসেছে, আল্লাহ রসুল খুতবা থেকে নেমে গিয়ে তাদেরকে আদর করেছে। সন্তানদেরকে ছোটবেলায় আদর দিতে হবে, তাদেরকে শিক্ষা দিতে হবে, তাহলে এই সন্তান বড় হয়ে আর নামাজি বেনামাজি হবে না, বাবা মাকে কষ্ট দেবে না। সম্মানিত হাজিরিন, ইসমাইল আলাইহিস সালামকে বাবা যখনই বলল, ও ইসমাইল, আমি স্বপ্নে দেখলাম আমি যেন তোমাকে জবাহ করতেছে, তোমার মতামতটা কি, তোমার রায় কি, তোমার সিদ্ধান্তটা কি? ইসমাইল আলাইহিস সালাম বললেন, হে বাবা, ক্বালা ইয়া আবাতি।
ইফআল মা তুমার, হে বাবা তোমাকে যেটা দেখানো হয়েছে তাড়াতাড়ি বাস্তবায়ন করো। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই অবশ্যই আল্লাহ চাই আমাকে ধৈর্যশীলদের মধ্যে তুমি পাবে। অর্থাৎ তুমি যখন আমাকে জবাহ করবে ওই সময় আমি লাফালাফি করব না, আমি ছোটাছুটি করব না, আমি অবশ্যই ধৈর্য ধরে থাকবো, তুমি তোমার কাজটা বাস্তবায়ন করবে। বলেন সুবহানাল্লাহ। সেই কুরবানি আজকে আমরা কুরবানি দিচ্ছি। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাদেরকে শুধু পরীক্ষা নিচ্ছে। এবার পিতামাতা যখন উভয়ই সম্মতি জ্ঞাপন করল, কাজটা এখন বাস্তবায়ন করবে। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, ফালাম্মা অতঃপর যখন তারা আসলামা উভয়ই আত্মসমর্পণ করল, এই কাজের জন্য সবাই মতামত দিল, এক হয়ে গেল। তখন ওয়াতাল্লাহু লিল জাবিল, জব করার জন্য তাকে ছুরি ধরল, শোয়া দিল। জব করার জন্য পিতামাতা যখন একদম রাজি, তখন ইব্রাহিম সাল্লাম ইসমাইলকে শোয়াইয়া জব করতেছে। তাফসির এসেছে যে চাকু কাটে না, তার গলা কাটে না, চাকুটা ফেলে দেয়, পাথরের উপর চাকু পড়ে পাথর কেটে যায়, কিন্তু তার গলা কাটে না। এক পর্যায়ে দেখা গেল জব হয়েছে, কিন্তু দেখা গেল যে তার সন্তান জব হয় নাই, একটা জান্নাতে একটা দুম্বা বা ভেড়া জব হয়েছে। বলেন সুবহানাল্লাহ। পাশে ইসমাইল দাঁড়িয়ে, এটা কোন দুম্বা? ওই যে দুই জুমা আগে বলেছিলাম, আদম আলাইহিস সালামের সন্তান হাবিল যে দুম্বাটা জবাহ করেছিল, কুরবানি দিয়েছিল, সেই সময় সেই কুরবানিটাকে আল্লাহ জান্নাতে রেখে দিয়েছিল। সেই কুরবানি ইব্রাহিম আলাইহিস সালাম দিয়ে দিল। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আগে তো জানেন নাই যে ইসমাইল কুরবানি হবে না, একটা দুম্বা হবে। আল্লাহ তাকে যেভাবে নির্দেশ দিয়েছে ঠিক সেইভাবে তার সন্তানকে তিনি জবর জন্য তৈরি হয়ে গেছে এবং চাকু চালাইছে। বলেন সুবহানাল্লাহ। কত বড় ইমান, আল্লাহর ভয়, আল্লাহর অর্ডার কিভাবে তারা ফলো করেছেন। আল্লাহ যখনই তাকে বলেছে তখনই রাজি। কিন্তু আজকে আল্লাহ পাকের কোনো হুকুম আমাদের সামনে যখন আসে, আমরা কত তাল বানা করি, মানে ফাঁক ফোকর বের করি। রোজার মাস এসেছে বলি পেটের সমস্যা, এই সমস্যা, সেই সমস্যা, নামাজের আজান হয়েছে, এই সমস্যা, এই কাজ, সেই কাজ, কত তাল বাহানা করে আমরা আল্লাহ পাকের হুকুমগুলো ছেড়ে দিই। সম্মানিত হাজিরিন, আজকে একটা গুরুত্বপূর্ণ একটা দিন, পবিত্র জুমার দিন।
সেই জুমার দিনে খুতবার শেষের দিকেও অনেকে আজকে আসতেছে। আমরা আমাদের কি ইমান, এই ইমান আল্লাহ, এই ইমানদারদেরকে আল্লাহ কোথায় রাখবেন আল্লাহ পাকি তিনি ভালো জানেন। আমরা দুনিয়ায় সব কিছু বুঝি, সব কিছু জানি, কোন কাজ করলে কোনটা ভালো, কোন কাজের মধ্যে বেশি আপনার লাভ, কোন ব্যবসাতে লাভ বেশি, এগুলো সবই বুঝি। কিন্তু একটা জিনিস খালি বুঝি না, সেটা হচ্ছে ইসলামের কাজ করতে গিয়ে আসলে আমাদের অনেক গাফিলতি। এই গুরুত্বপূর্ণ একটা দিন যে শুক্রবার, এই শুক্রবার আসার সাথে সাথে পশু পাখিগুলো আল্লাহর কাছে কান্নাকাটি করে, না জানি আজকে শুক্রবার, এই শুক্রবার আল্লাহ কিয়ামত ঘটাই নাকি। পশু পাখিগুলো শুক্রবার আসলেই তারা কান্নাকাটি করে আল্লাহর কাছে পানা চায়। অথচ আজকে আমরা মানুষ, যে মানুষকে আল্লাহ আশরাফুল মাখলুকাত করে দুনিয়াতে পাঠাইলো, সেই মানুষেরা আজকে আমরা শুক্রবার আসলে কোনো চিন্তা ভাবনা করি না। শুক্রবার আসলে আমরা বিভিন্ন চিন্তা ভাবনা করি এবং বিভিন্ন কাজ কামের আমরা সিদ্ধান্ত নিই। অথচ শুক্রবারে ফজিলত কত বেশি, আমি অনেকবার এটা বলেছি, কিন্তু আমরা আসলে গুরুত্ব দিই না। সম্মানিত হাজিরিন, আপনাদের পায়ে হাত রেখে বলি, অন্তত শুক্রবারের দিনে 2 ঘন্টা কাজ করবেন না। যখন মুয়াজ্জিন সাহেব আজান দেয়, ওই আজানের আগে আপনারা মসজিদে আসার চেষ্টা করবেন। এটা অনেকবার বলেছি, তারপরেও আমাদের গুরুত্ব নাই। সম্মানিত হাজিরিন, এবার ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিল, যখন উভয়, যখন পিতা এবং মাতা দুজন মিলে যখন এই কাজটা বাস্তবায়নের জন্য সম্মতি জ্ঞাপন করল, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, তখন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, হে ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিলেন, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতা রুয়া, অবশ্যই অবশ্যই তোমার স্বপ্নকে তুমি বাস্তবায়ন করেছো। বলেন সুবহানাল্লাহ। এরকম কাজ যখন করলো ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, এই কাজটা যখন হলো, তখন আল্লাহ তাআলা তাকে ডাক দিয়ে বলল, হে ইব্রাহিম, তোমাকে যে স্বপ্ন দেখাইছি তুমি এটা বাস্তবায়ন করেছো, একদম 100 100 তুমি বাস্তবায়ন করেছো, বাস্তবে সত্যই পরিণত করেছো। আল্লাহ তাকে ডাক দিলেন এবং বললেন, ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, অবশ্যই তুমি নেককারদের অন্তর্ভুক্ত, তুমি মুহসিন ব্যক্তিদের শামিল। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম, এই যে কুরবানির যে ইতিহাস, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে যে কাজটা করলেন, এখানে আল্লাহ দেখছেন কি তার তাকওয়া, তার পরহেজগারিতা, যে আল্লাহর হুকুম কতটুকু সে বাস্তবায়ন করে, আল্লাহ এটা পরীক্ষা করলেন। মূল আলোচনা দেখে, মূল আলোচনার মধ্যে থেকে যেটা আমরা জানলাম যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে পরীক্ষা দিয়েছিলেন, যে পরীক্ষা করেছেন, এই পরীক্ষায় তিনি 100 100 পাশ করেছেন। বলেন সুবহানাল্লাহ। আজকে ইব্রাহিম সাল্লাম যেভাবে তার অন্তরকে, তার নিয়তকে পরিপূর্ণ করেছে, আমাদের অন্তরটাকে, আমাদের নিয়তটাকে এরকম পরিপূর্ণ করে আমরা যদি কুরবানি দিই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কুরবানিটা কবুল করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, লা ইয়ানাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহা তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোনো মানুষের কাছ থেকে ওই পশুর রক্ত এবং গোশত আমি আল্লাহ চাই না, কোনো কিছু আমি চাই না, আমি শুধু চাই হিয়া তাকওয়া মিনকুম, তোমাদের অন্তরের মধ্যে যা আছে খোদা ভীতি আছে কিনা, আমি শুধু এইটা দেখতে চাই। এই বন্ধ করে দাও, বন্ধ করে দাও। তো আমি আপনাদের সামনে এখন কিছু আলোচনা করব। এটা হচ্ছে মসলা মাসাইল সম্পর্কে কুরবানির দিনের আলোচনা।